জয় মা সুভদ্রা রানী কি। আমরা মাহেশের জগন্নাথ দেবের দেবের খেলা হলো। আমরা
এর জন্য কিচ্ছু হচ্ছে না তো।
আর কিছু পাওয়া যাবে না গো, এখানে নিয়ে পড়লাম মনে হচ্ছে। হয়ে গেছে মোটামুটি ছবি না?
দেখতে পাচ্ছি সবাই মিলে বলুন, জয় জগন্নাথ কি, জয় বলভদ্র দেব কি, জয় মা সুভদ্রা রানী কি। আমরা মহাপ্রভুর মাথায় আমরা কস্তুরী লেপন করলাম।
মন্দিরের প্রধান সেবাই আমার পিতা সৌমেন অধিকারী, তিনি মহাপ্রভুর মাথায় কস্তুরী লেপন করছেন। মাহেশের ঐতিহাসিক স্নানপিড়ি ময়দানে আমরা জগন্নাথ সপ্ত সমুদ্রের জল দিয়ে আমরা মহাপ্রভুকে স্নান করাচ্ছি, অভিষেক স্নান করাচ্ছি। এবার আপনারা সকলে মিলে দর্শন করুন। জগন্নাথ দেবের দেবের ঢালা হলো। আমরা এবার
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
এবং আমাদের জগন্নাথ মন্দিরের স্নানপিড়ি ময়দানে মহাপ্রভুকে এক পলক দেখবার জন্য, কারণ উনি শুধু সহযোগিতা ছাড়া এই মাহেশের এত বড় মহোৎসব কখনোই করা সম্ভব নয়। এবং আমি ধন্যবাদ জানাবো সকল ক্লাবের সদস্যবৃন্দ যারা আমাদের সাথে স্বতঃভাবে সহযোগিতা করেন। মায়ের জগন্নাথ মন্দির।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
আজ মাহেশে ঐতিহাসিক ছশো আঠাশতম স্নানযাত্রা উৎসব আমরা কিছুক্ষণ আগেই মহাসমারোহে পালিত করলাম। রূপোর ছাগনি এবং রূপোর ঘোড়া দিয়ে ওনাকে আঠাশ ঘোড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে ওনাকে স্নান করালাম। আজকের দিনে বলা হয় জগন্নাথ দেবের জন্মদিন, আজকে হ্যাপি অ্যাপিয়ারেন্স ডে বলা হয়, আমাদের শুভ আবির্ভাব দিবস। এবং চন্দন যাত্রার উদযাপন দিবস আজকের দিনকে বলা হয়। আজকে সারাদিন ব্যাপী আমাদের পূজা অর্চনা চলবে। আমাদের সকাল থেকেই আমাদের অবকাশ বেশে ধারণ করানো হয়েছে এবং বিভিন্ন পূজা ক্রিয়াকর্ম, অভিষেক স্নান, সমস্ত রকম আমাদের পূজা ক্রিয়াকর্ম চলেছে। এবং তার পরবর্তীকালে আমাদের আমরা আঠাশ ঘোড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে ওনাকে স্নান করালাম আজকে। তারপরে আমরা প্রথমে পূজার আগে আমাদের অবকাশ বেশ ধারণ করানো হয়েছে, তারপরে আমরা এখন সিঙ্গার বেশে ধারণ করাচ্ছি। এই সিঙ্গার বেশের পর আমাদের ভোগ নিবেদন করতে হবে এবং তার পরবর্তীকালে আমরা ঠিক রাত সকাল নটার সময় আমরা গজবেশে ধারণ করাবো। আজকের দিনে গজবেশে মহাপ্রভুকে দর্শন করলে মুক্তি লাভ হয় এবং সকল পাপ থেকে আপনারা মুক্তি পাবেন। তাই জন্য আজকের দিনে গজবেশে মহাপ্রভুকে দর্শন করবেন।
এই মোক্ষ যোগ কেন বলা হচ্ছে?
এই মোক্ষ যোগটা আজ থেকে সাতচল্লিশ বছর পূর্বে উনিশশো সাতাত্তর সালে ঠিক সকাল সাড়ে ছটার মধ্যেই আমাদের মহাপ্রভুর স্নান হয়েছিল এবং সেই দিনেই যে মোক্ষ যোগ পড়েছিল তার জন্যই আজকের দিনেও আমরা মোক্ষ যোগ হিসেবে ধরে থাকছি। কারণ আজকের দিনও আবার অম্বুবাচী পড়ে যাচ্ছে, সকাল আটটা পঁয়তাল্লিশে আমাদের অম্বুবাচী পড়ছে। কিন্তু এটা আপনারা জেনে রাখবেন, শ্রী আমাদের নীলাচল এবং মাহেশ কোনো অম্বুবাচী আমাদের হয় না, কারণ আমাদের পূর্ণিমা অমাবস্যা। এখানে অম্বুবাচীর দিনও আমাদের বিভিন্ন বিধবারা আমাদের মন্দিরে বসে মহাপ্রসাদ সেবন করে, তাই জন্য আমাদের অম্বুবাচী হয় না। তাই জন্য আমাদের অম্বুবাচীর মধ্যেও আমাদের পূজা ক্রিয়াকর্ম বৈদিক মতে সর্ব ক্রিয়াকর্ম আমাদের চলবে।
কখন জগন্নাথ
আমাদের সারাদিন ব্যাপী পূজা অর্চনা চলবে। আমরা বিকেল চারটের সময় আমাদের বৈকালী ভোগ হবে এবং দুপুর বারোটার সময় আমাদের গজ ভোগ হবে। ওনাকে লাড্ডু ভোগ দেওয়া হবে যেন, কারণ উনি গজব এসে আজকে ধারণ করছেন। এবং ঠিক সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ আমাদের এই স্নান বেদি থেকেই মহাপ্রভু উনি গজবেশী উনি দর্শন দেবেন এবং আজকে সাড়ে ছটার সময় সন্ধ্যা আরতি আমাদের স্নান বেদি থেকেই হবে এবং ওইখানেই আমাদের অন্নভোগ নিবেদন হবে। এবং মাহেশের যে প্রসিদ্ধ শীতল ভোগ, যেটা হাতিপায়া লুচি নামে প্রসিদ্ধ, সেই হাতিপায়া লুচি এবং অন্নভোগ আমরা মহাপ্রভুর স্নান বেদিতেই সন্ধ্যাবেলায় আমরা মহাপ্রভুকে নিবেদন করব।
কাল থেকে কি জগন্নাথ দর্শন?
কাল থেকে, আগামীকাল থেকে মহাপ্রভুর দরজা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। আজকে রাত্রির আটটার সময় মহাপ্রভুকে পণ্ডি যাত্রা করে আমরা গর্ভগৃহের আমরা প্রবেশ করাবো। ওই তারপরেই আমাদের রুদ্রদ্বারে মহাপ্রভু চলে যাবেন। আগামীকাল থেকে আমাদের অনবসরকাল বলা হবে। এই অনবসরকালে আমাদের কোনো কোলাহল চলবে না, কাসর ঘন্টা বাজবে না। আগামী পনেরোটা দিন আমাদের এই অনবসরকালে থাকবে। এই সময় বলা হয় জগন্নাথ দেবের জ্বর এসেছে, আমরা জগন্নাথ দেবের মাথায় হাত দিলে উত্তাপ অনুভব করি। এবং এই যিনি ভাস্কর, যিনি অঙ্গরাগ সাধন করে সবকিছু তিনি পবিত্রভাবে বট্টবস্ত্র পরিধান করে মহাপ্রসাদ সেবন করে তিনি অঙ্গরাগ সাধন করবেন। আগামী পাঁচই জুলাই হচ্ছে অমাবস্যার যে তিথি, সেই দিন মন্দিরের প্রথম দরজা খুলবে। সেই দিন নবযৌবন উৎসব হয়। আমাদের মাহেশে হয় নবযৌবন, আমাদের নবকলেবর হয় না। আমাদের প্রতি বছর শুধু অঙ্গরাগ সাধন হয় মহাপ্রভু। এবং আগামী পাঁচ এবং ছয় জুলাই নবযৌবন উৎসব অনুষ্ঠিত হবে মাহেশে।
হোম যাগযজ্ঞ প্রতিষ্ঠা, অভিষেক, প্রাণ প্রতিষ্ঠা, চক্ষু দানের মাধ্যমে মাধ্যমে আমাদের নবযৌবন উৎসব হবে এবং আ- আগামী সাতই জুলাই মাহেশের ছশো আঠাশতম ঐতিহ্যমণ্ডিত রথযাত্রা উৎসব আমরা মহাসমারোহে পালিত করতে চলেছি। আমি পিয়াল অধিকারী, আমি সম্পাদক এবং প্রধান সেবায়িত পুত্র, মাহেশ জগন্নাথ মন্দির।